হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে মনে করলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো এখন আমরা রওনা দিচ্ছি আবাসন। তো আবাসন হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্য একটা জায়গা। এখানে আপনারা আসলে পরে বুঝতে পারবেন যে আবাসন গ্রামটা যে কত সুন্দর গাইস, বলে বোঝাইতে পারবো না গাইস। আপনারা আসলেই বুঝতে পারবেন যে এই দৃশ্যগুলো কত সুন্দর। তো ভাবছিলাম আপনাদের মাঝে উপভোগ করে দেখাবো এই ভিডিওটা, তার জন্য করা হয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদেরকে ভালো লাগবে, অনেক ভালো লাগবে। দেখলেই বুঝতে পারবেন যে গ্রামটা কত সুন্দর এবং চারপাশের আশেপাশের দৃশ্যগুলো জাস্ট। আর একটা কথা গাইস, এত কষ্ট করে ভিডিও বানাই, তো আপনারা ভিডিওতে সেরকম সাপোর্ট করেন গাইস। কষ্ট করেও তো ভিডিও বানাই, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কি ভিডিও বানানোর ইচ্ছা জাগে? তো গাইস কষ্ট করে ভিডিও বানানো, আপনারা একটু হলেও সাপোর্ট করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের ছোট ভাই হিসাবে আপনাদের কাছে এটুকু আমার অনুরোধ থাকবে গাইস। তো আপনাদের জন্য তো ভিডিও বানাই আমি, যে ভিডিওগুলো বানাই আপনাদের দেখানোর জন্য, আপনাদের দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরানোর জন্য আমি একটু সাপোর্ট করবেন আমাকে। আপনাদের কাছে একটু চাওয়া আমার রইলো, আমাকে একটু সাপোর্ট করবেন। আর নেক্সট ভিডিওতে এসে আরও ভালো ভালো ভিডিও পাবেন গাইস। পাশেই থাকবেন সব সময়, আপনাদের জন্য ভালোবাসা সবসময় থাকবে। তো বেশি কথা বলবো না, ভিডিওর পাশেই থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো আপনারা হয়তো ভাববেন যে আমার ভিডিওটা কে করে দিচ্ছে গাইস। আমার ভিডিওটা যে করতেছে সে আমার পিছনেই আছে গাইস। সেটা হচ্ছে আর কেউ না, সেটা হচ্ছে আমার বউ। আমার বউ আমার ভিডিও করে দিচ্ছে গাইস, পিছনে বসে সে ক্যামেরা ধরে রাখছে আর আমি বাইক চালাচ্ছি। তো এই যে পিছন গেটটা হচ্ছে আমার বউ। তো বউয়ের জন্য আজকে বেরোনো হয়েছে, ঠিক আছে গাইস। সে বলতেছে যে বাড়িতে আর ভালো লাগতেছে না, চলো একটু ঘুরে আসি। তাই ভাবলাম হয়তো আপনাদের কাছে এই দৃশ্যটা তুলে ধরবো আর একটু ঘোরা হয়ে যাবে, একটু এনজয় হবে। তো বসে থাকি কি করবো, বসেই তো থাকি, তাই জন্য আর কি বেরোলাম। তো গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
তো ফাইনালি আবাসনের ভিতরে চলে এলাম। তো এই আশেপাশে যেটা দেখছেন রাস্তার কোলে দোকানপাট অনেকই বসছে, এখানে প্রতিনিয়তই মানুষজন চলাফেরা করে। তো আমরা সামনের দিকে যাব, সামনের দিকে হয়তো নৌকা আছে, নৌকায় তো আমার বউ নৌকায় উঠতে খুব পছন্দ। এখন যাচ্ছি সামনের দিকে, আরো সামনের দিকে নৌকায় যা নৌকায় উঠবো। তো ভিডিওটা দেখতে থাকেন আপনারা। সো ফাইনালি চলে আসলাম। তো অনেক কালাই ডাকতেছিল, ভাই আসেন নৌকা চড়েন। তো এই ছোট ভাইয়াটা দেখলাম যে সে একলাই এখানে দাঁড়িয়ে রয়েছে, অনেক মানুষকে ডাকতেছে, ভাইয়া আমার নৌকায় ওঠেন, আমার নৌকায় ওঠেন। তো কেউ তার নৌকায় উঠতেছে না। আমি বললাম যে ভাইয়া ভাড়া কত? সে বলল ভাইয়া কয় মিনিট থাকবেন? আমি বললাম 5 মিনিট। কচ্ছে ভাইয়া 5 মিনিট 100 টাকা। তো এখন তার দেখে অনেক মায়া হলো, তাই তার নৌকায় উঠলাম। তো এখন দেখতে থাকেন, নৌকায় উঠবো এখন। তো জাস্ট নৌকার ভিউটা আপনারা দেখতে থাকেন। অনেক দিন পরে নৌকায় উঠলাম গাইস, অনেক সুন্দর লাগলো, নৌকায় চড়ে খুব ভালো লাগছে। তো সন্ধ্যা লেগে আসছিল, তাই এখন চলে যাব, এখন বাসার দিকে রওনা দিব। তো এই দৃশ্য আপনারা যদি দেখতে চান গাইস, তবে এরকম প্লেস, এরকম জায়গায় আসলে পরে আপনাদের মন একদম উড়ু উড়ু হবে গাইস। তো সন্ধ্যা লেগে গেছে, এখন বলতেছে আমি ঝালমুড়ি খাবো। তো চলেন তাকে ঝালমুড়ি খাওয়া নিয়ে এখন বাসার দিকে রওনা দিব। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা নতুন দর্শক হয়ে থাকবেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার সাথেই থাকবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত কি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।